সকলকে স্বাগতম জানাচ্ছি মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলে। মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলে আজকের আয়োজন থাকছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি ছবি ভাইরাল প্রসঙ্গে। শেখ হাসিনার একটি ছবি বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যমে খুব ভাইরাল। এই ছবি সম্পর্কে থাকছে আমাদের আজকের ভিডিওতে। তো চলুন শুরু করি ভিডিওটা। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি ছবি সম্প্রতি সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। ছবিতে দেখা যাচ্ছে শেখ হাসিনা খাবার টেবিলে বসে আছেন আর একজন নারী তাকে খাবার পরিবেশন করছেন। সামনে সাজানো আছে অনেক খাবার। ছবিটি গতকালের এই ধরনের ক্যাপশন দিয়ে ছবিটি সামাজিক মাধ্যমে ভাইরাল। নেটিজেনদের অনেকে এটি শেয়ার দিয়ে বোঝাতে চাচ্ছেন যে ভারতে শেখ হাসিনাকে আপ্যায়ন করা। প্রশ্ন উঠেছে ছবিটি কবেকার এবং কোথাকার? ছবিটি কি আসলে ভারতের না অন্য কোনো জায়গা? তাহলে চলুন এই সম্বন্ধে বিভিন্ন ফ্যাক্ট চেকিং টুলস এবং সার্চ ইঞ্জিন ব্যবহার করে জানা গেছে। ছবিটি দুই হাজার উনিশ সালের পনেরোই মার্চের। সেদিন মির্জাপুরে কমিউনিটি কমপ্লেক্সের ভারত সেই হোমসের শহীদ দানবীর রণদা প্রসাদ শাহ স্মারক সম্মাননা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেখানে তার জন্য একত্রিশ পদের বাঙালি খাবারের আয়োজন করেছিল কুমুদিনী পরিবার। কাঁসার থালায় খাবার ও কাচের গ্লাসে পানি পান করেছিল তিনি। সঙ্গে ছিল তার ছোট বোন শেখ রেহানাও। খবরটি দেশের দৈনিক ইত্তেফাক ও কলকাতার সংবাদ প্রতিদিনে প্রকাশিত হয়েছিল পনেরোই মার্চ দুই হাজার উনিশ সালে। আসলে এই ছবিটি ভারতের কোনো ছবি না, এটা হলো দুই হাজার উনিশ সালের ছবি। কিন্তু অনেক ইউটিউবার, অনেক ফেসবুকাররা এটাকে ভারতের ছবি বলে অপপ্রচার করছে। এটা আসলেও ভারতের ছবি না, এটা আমাদের টাঙ্গাইলের মির্জাপুরের কমিউনিটি এর ছবি, কুমুদিনী পরিবারের ছবি। সো আজ এই পর্যন্তই। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে।